নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ছানার কোপ্তাকারি। দেখো, তার জন্য কিছু উপকরণ আছে, সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো, 1 কিলো দুধ আমি আগে থেকে ছানা কাটিয়ে নিয়েছি, ভিনেগারের সাথে একটু জল মিশিয়ে ছানা করে নিয়েছি। তোমরা চাইলে লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারো। এবার আমি ছানাটা ছাঁকনিতে ঢেলে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু একটু টকটক ভাব লাগবে ভিনেগারের জন্য। এবার আমি থালার মধ্যে ঢেলে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বাইন্ডিংয়ের জন্য 1 চামচ ময়দা দিলাম। তোমরা যদি ছানার পরিমাপটা বেশি নাও তাহলে কিন্তু ময়দাটা একটু বেশি দেবে, নাহলে কিন্তু একদম ভেঙে যাবে তেলের মধ্যে দিলে। ওকে, এইভাবে আমি খুব ছানাটাকে একদম মিহি করে মিশিয়ে নিলাম, খুব নরম হয়েছে। এবার ছানার কোপ্তাগুলো বানিয়ে নেব। একটু তোমরা চাইলে গোলও করতে পারো, আবার একটু চ্যাপটা লম্বাটে সব রকমই করা যায়। আমি এইভাবে করে নিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব বানানো হয়ে গেছে। এবার আমি দেখো কাজু বাদাম আর আমন্ড বাদাম আর কয়েকটা কিশমিশ আমি পেস্ট করে নেব। এবার তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এবার দেখো এখানে আমি আলুগুলোকেও আমি লম্বা গোল গোল করে কেটে নিয়েছি। গোল গোল কাটলে দেখতে সুন্দর লাগে। একটু নুন দিলাম, নুন দিয়ে এবার ভেজে নেব। তোমরা যদি এই ছানার কোপ্তা রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও ঘরে ট্রাই করো। নিরামিষের দিনে করে নেবে, দেখবে ভীষণ সুন্দর একটা রেসিপি। আর হলো তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার কোপ্তাগুলোকে ভেজে নেব।
দেখো কোপ্তাগুলো কিন্তু তেলের মধ্যে একটুকু ভাঙেনি। এবার আমি নামিয়ে নেব। এইভাবে আমি বাকিগুলো ভেজে দেখিয়ে দেবো। এবার দেখো এই একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর অল্প গরম মশলা ফোড়নে দিয়েছি, খুব সুন্দর একটা স্মেল বেরোবে। তারপর আমি মশলাগুলো অ্যাড করব। জিরে বাটা দিলাম 1 চামচ, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারো। এবার আদা বাটা হাফ চামচ দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দেখো এখানে 3টে শুকনো কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। এবার যতক্ষণে না মশলাটা তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নেব। এবার দেখো কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কাজু বাদামের পেস্টটা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব জলে, তারপর আমি কোপ্তাটা দেব। আলু আর কোপ্তা কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোপ্তা ভেঙে যাবে। এবার জল দিয়ে দিলাম। এবার দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেব, নাহলে আবার ভেঙে যাবে। এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম আর দিলাম হাফ চামচ ঘি। তোমরা যদি চিনি পছন্দ করো চিনি দেবে, মিষ্টি আমি মিষ্টি দিইনি, যেহেতু কিশমিশ দেওয়া থাকলে আবার কিন্তু চিনি না দিলেও হয়। দেখো কত সুন্দর কোপ্তাকারি রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
টাটা বন্ধুরা।